হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো বৃষ্টি হয়ে যাচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই ফুলগুলো দেখো ফুটছে, সব জলে ভর্তি হয়ে আছে, কি সুন্দর দেখাচ্ছে দেখো। এই দেখো জলের ফোঁটা পড়েছে অ্যাডেনিয়ামগুলো, সব গাছগুলো ফুলে ফুলে ভর্তি হয়ে আছে। ফুলগুলো উঠাতে পারছি না বৃষ্টির জন্য। আজকে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি, সের জন্য তোমরা আমরা ছাদে এলাম। তো এই ড্রাগন গাছে সেটা আমি দেখাচ্ছি, একটু আমি ছাদটা দেখে নিই। ছাদটা দেখো জলে ভর্তি হয়ে আছে। আর দেখো অ্যাডেনিয়ামগুলো ফুটেছে কি সুন্দর হয়ে, দেখো পাপড়িগুলো কি সুন্দর, পদ্ম ফুল ইয়ে গোলাপ ফুলের মতো জল পেয়ে কেমন হয়েছে। আর দেখো কত নয়নতারা ফুটেছে, সাদা আলো হয়ে আছে গোটা ছাদটা দেখবে দেখো। আর জেট প্ল্যান্টগুলো কি সুন্দর লাগছে জল পেয়ে দেখো, সব গাছগুলো কি সতেজ হয়ে গেছে। আর টাইম ফুলগুলো এখনো ফোটেনি, সকালে এসছি ছটার দিকে, এগুলো বৃষ্টির মধ্যেও সুন্দর করে ফুল দেয়। আর আমার পদ্ম গাছে একটা কুড়ি মনে হচ্ছে এসছে, দেখা যাচ্ছে এই বৃষ্টির জল পেয়ে। তো এইভাবে আমি গাছগুলোকে রেখেছি। তো গাছগুলো কত সতেজ হয়েছে জল পেয়ে পেয়ে, দেখো একদম নতুন হয়ে উঠেছে সব গাছগুলো। আর কিছু গাছ একটু ক্ষতি হয়েছে, যে যে প্ল্যান্টটা ওপর ভেতরে ছিল উপরে নিয়ে এসে দিয়েছি। এই দেখো কত সুন্দর হয়েছে গাছগুলো, গোলাপ গাছগুলো দেখো কতটা সুন্দর হয়েছে। কিছুটা গাছ পড়ে যাচ্ছে হাওয়ায়, সবগুলো দেখো জলে থই থই করছে ছাদটা। এই যে কিছু কয়েকটা গোলাপ ফুটেছে আবার নতুন করে। তো এটা ছাদ, ছাদটা দেখো কেমন লাগছে। আর এদিকে দেখো সুন্দরভাবে আমার কাঠচাপা বা নাকচম্পা ফুটে আছে দেখো, বৃষ্টির মধ্যে এরা কি সুন্দর ফুল দিচ্ছে, গাছ ভর্তি ভর্তি ফুল হয়ে আছে। ফুলগুলো বৃষ্টির জন্য কদিন হলো ওঠানো যাচ্ছে না। এই যে কাঠচাপাগুলো ফুটেছে দেখো হলুদ কালারের, কি সুন্দর লাগছে। আর নাকচম্পা তো গাছ ভর্তি হয়ে আছে, আর যতটা পারছে ফুল দিয়েই যাচ্ছে। তাই এই যে কিছু আজকে কয়েকটা অ্যালামন্ডা ফুটেছে, এই যে অ্যালামন্ডাগুলো ফুটেছে। আর এই জবা ফুলের কেবল কুড়িগুলো ফোটেনি এখনো, ছোট ছোট হয়ে আছে, এগুলো ফুটবে, বেলা হলে ফুটবে। এই একটা ফুটে গেছে, এই দেখো, এই দেখো গাছ, আমার তুলসী মঞ্চ, তুলসী গাছগুলো সুন্দর হয়েছে। বেলি ফুলগুলো ফোটেনি, কদিন হলো ওগুলো ফুটেছিল, মাথাগুলো কেটে দিয়েছি। আর দেখো শিউলি ফুলের গাছটা পিঞ্চিং করে করে কত সুন্দর হয়েছে।
আর বন্ধুরা এই দেখো নয়নতারা তো গোটা ছাদটা জুড়ে আছে নয়নতারা। ওয়াল হ্যাঙ্গিংগুলোও সুন্দরভাবে জল পেয়েছে, এই যে ঝুলে ঝুলে আছে। আর এখানে কাগজ ফুলগুলো সব জল ফুলগুলো ঝরে গেছে, বুগেনভিলিয়াগুলো সব ঝরে গেছে, আবার নতুন করে ফুল ফুটবে। আর এখানে দেখো আমার একটা বড় একটা কাঠচাপা আছে, এই দেখো কাঠচাপাটা কি সুন্দর হয়েছে, ফলগুলো সুন্দর হয়েছে। দেখো ওই দিকটা যাবো না এখন, তোমাদের যেটা শেয়ার করছি সেটা এখন আমি দেখাবো। এই দেখো কত ফুল এসছে ইয়ে গেছে কামরাঙ্গা গাছের, এই দেখো ফুল এসছে, সব গাছগুলো সুন্দর হয়েছে। দেখো কুমড়ো ফুলে কত ফুল এসছে, প্রতিদিন কতগুলো করে ফুল তুলি তোমরা দেখো, তোমাদের বড়া বড়া করি, আবার ফুল এসছে। আর দেখো আমার কি বলে সবেদা গাছে প্রচুর ফুল গোটা এসছে। তো আজকে যেটা শেয়ার করছি একটা ফলের গাছ, সেটা তোমাদের শেয়ার করি। তো বন্ধুরা এই যে ড্রাগন ফলগুলো পেকে গেছে, কদিন থেকে পারতে পারছি না, এ দেখো লাল হয়ে আছে, এই দেখো এগুলো পেরে নিতে হবে, পেকে গেছে। আর বানরের খুব অত্যাচার, যার জন্য ওই যে বেঁধে রেখেছি কয়েকটা, এটা কাটার মধ্যে এগুলো তুলতে পারবে না, কিন্তু এটা একদম সামনে ছিল, ওই আশ্রয় দিয়েছি কিছুটা। এই ফলগুলো আজকে উঠিয়ে নেব, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার নতুন নতুন এই দেখো নতুন নতুন কুড়ি চলে এসছে, তো ওই আগের ফলগুলো তুলে নিতে হবে, এগুলো অনেক বড় হয়ে মানে পেকে গেছে। বৃষ্টি পেলেই ড্রাগন ফুলের সুন্দর ফুল চলে কুড়ি চলে আসে, অনেক কুড়ি চলে এসছে। এই কুড়িগুলোকে এখন বাঁচাতে হবে সুন্দরভাবে। তো আজকে ড্রাগন ফলগুলো উঠিয়ে নিচ্ছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা আমি ফলগুলো উঠিয়ে নিচ্ছি, এই দেখো ফলগুলো বেঁধে রেখেছি, ফলগুলো এই এখানে বেঁধে রেখেছি, এগুলো উঠিয়ে নেবো। এটা বৃষ্টি জল মানে এই দেখো কত সুন্দর হয়েছে। এগুলো কি বলতো, এই দেখো বানর এসেছিল কামড়ে দিয়ে গেছে, যার জন্য এটা বেঁধে রেখেছি। এই দেখো পেকে ফেটে গেছে, এত রস হয়ে গেছে। তো দেখো এটা এরকম হয়েছে, কতটা বড় হয়েছে। আর বাকিটা এত কাটা, আমি কি করে তুলবো নিজেই ভাবতে পারছি না। এই দেখো কত কাটা হয়েছে, কাটার মধ্যে একদম ভর্তি হয়ে আছে, কতটা বড় হয়েছে দেখো ফলগুলো।
দেখো কত বড় হয়েছে, দেখো একদম রসে ভর্তি হয়েছে, ফেটে যাচ্ছে। এই দুটো তুলেছি, এক এক কেজি মতো হবে ওজন। আরো দুটো আছে, এগুলো একদম পেকে গেছে, প্রচন্ড কাটা গো। এই দেখো কত বড় বড় হয়েছে। আর একটা আছে, দেখো কত সত্যি কত ওজন হয়েছে, দেখো কত বড় বড় হয়েছে ফলগুলো। দেখো মুড়িয়ে মুড়িয়ে তুলতে হয়। তো এই চারটা ফল তুললাম, চারটেই সুন্দর বড় বড় হয়েছে, অনেকটা বড় হয়েছে। আরো নিচের দিকে আছে, ওগুলো তুলতে পারলাম না। তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে ফলগুলো, কি দারুণ, কি বড় বড় হয়ে প্রথম ফলগুলো দেখো কত বড় হয়েছে, কি খুশি লাগছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর ফলগুলো হয়েছে, তোমার তোমরা দেখতেই পেলে এক একটা এক কেজি মতো ওজন হয়েছে। দেখো কি বড় বড় হয়েছে। এই দেখো এটা তো এক কেজি হবেই, এক কেজি বেশি হবে। আর এই যে এটা ফেটে গেছে, এটাও ওরকম হবে, বড় হবে। তো এই ছিল আজকে তোমাদের ভিডিও। তোমাদের বললাম না সুন্দর একটা জিনিস তোমাদের দেখাবো, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, আরও কিছু আছে তো এইভাবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। দেখো কত সুন্দর ফলগুলো হয়েছে, আমার খুব ভালো লাগছে যে আজকে আমি ড্রাগন ফলগুলো তুলে নিলাম। এগুলো ঠাকুরকে প্রথমে দেবো, এখন কেটে দেখাচ্ছি না। প্রচুর লাল আর মিষ্টি, একদম সুন্দর মিষ্টি, লাল একদম লাল টকটকে লাল আর মিষ্টি ফলগুলো, ভেতরটা পুরো লাল আর এত মিষ্টি না, তো মানে তোমাদের কি বলবো, খুব মিষ্টি। আরও নতুন নতুন অনেক কুড়ি এসছে, সেগুলো চলো দেখা একটু, সঙ্গে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো বন্ধুরা দেখো আরও কাঁচা আছে, যে কাঁচা আছে। আর এই দেখো ছোট ছোট ফুল এসছে, তোমাদের দেখায় না দেখালে শান্তি পাচ্ছি না। এই দেখো আবার ছোট ছোট কুড়ি এসছে, দেখতে পাচ্ছ মাথায় দুটো কুড়ি এসছে, একদম ছোট ছোট। এগুলো এই বৃষ্টি পেয়ে, বৃষ্টির জল পেয়ে হয়েছে।
আর নিচের দিকে কুড়িগুলো আছে, তোমাদের দেখাতে পারছি না, আমার গাছগুলো সব নিচের দিকে নেমে গেছে, যার জন্য তোমাদের দেখাতে পারি না। আর এই ফলটা এই দেখো পরে ধরেছিল, এটা কেবল মানে কাঁচা আছে, এটা এটাও হ্যান্ড পলিনেশন করে দিয়েছি, এটাও অনেক বড় হবে। তো দেখে তোমাদের দেখালাম, দেখলেই তোমরা কত বড় বড় ফল পেয়েছি আমি। এক একটা এক কেজি মতো ওজন হবে, এতটা বড়, আমি হাত দিয়ে ধরতে পারছিলাম না। তো তোমরা এইভাবে করলে পরে অনেক সুন্দর সুন্দর ড্রাগন ফল পাবে। তো চলো আর বাকিগুলো দেখাই। এই দেখো এখানে একটা কাঁচা, এটা ছোট ছোট কেবল আছে, ধরেছে। এই গাছটা আমি ভেঙেই ফেললাম, ফল তুলতে তুলতে দেখো ভেঙেই গেল, গাছটা কেটে দিতে হবে। এত বড় ফলটা আর মানে তোলা যাচ্ছিল না, গাছটাই ভেঙে গেল। তো এখানে আর একটা ফল দেখো কাঁচা আছে, নিচের দিকে অনেকগুলো ঝুলে আছে। আবার একটা নতুন এ দেখো কুড়ি এসছে, কতটুকু কি করে ভাববা এটা কুড়ি, দেখো লাল সুন্দর ছোট্ট হয়েছে, এটা হচ্ছে নতুন কুড়ি এসছে। এরকম অনেক কুড়ি এসছে যেটা চোখে নাগালে মানে চোখে পড়ছে না। তো সেগুলো তোমাদের সঙ্গে আবারও নতুন করে শেয়ার করব। আগে একটু বড় হোক তারপর শেয়ার করবো, নাহলে তোমরা বুঝতে পারবে না। এরকম করে প্রচুর এখনো ফুল আসছে, বৃষ্টি যত হবে তত সুন্দর সুন্দর ফুল হবে। আর আমি ওই সাইডে কতগুলো আছে ওগুলো আজকে দেখাবো না, ওইটা হচ্ছে সবজির ক্যারেটের মধ্যে আছে। আর এটা শুধু ড্রাগনেরই গাছ আছে। তো কি করে আমি করেছি সেই ভিডিও তোমাদের দেখা মানে দেওয়া আছে, তোমরা দেখে নিও। আর দেখো কত সুন্দর ফলগুলো তোমাদের দেখালাম, কত সুন্দর হয়েছে। আর এক তো বানরের অত্যাচার না, ওরা এসে কামড়ে দিয়ে যায়, যার জন্য পলিব্যাগ বেঁধে রাখি। তো এই ছিল আজকের ভিডিও। আর দেখো এই যে নিচের দিকে তোমাদের দেখাচ্ছি, এই দেখো এটা এটা তোমাদের দেখো এই যে এখানে হয়েছে, এই দেখো ঝুলে আছে। এটা ফুলটা ফেলা হয়নি, পচে যাবে নাকি জানি না। আর এখানে অনেক কুড়ি, অজস্র কুড়ি এসছে নিচের দিকে, নিচে যে ঝুলে থাকলে বেশি ফল হয়। তো এগুলো কুড়ি এসছে, কুড়িগুলো তোমাদের দেখাতে পাচ্ছি না, যেগুলো তো প্রচুর কুড়ি এসছে, এগুলো একদম ঝুলে আছে। এগুলো কি করে পারবো তাও চিন্তা করছি, যাই হোক পারতে হবে যেভাবে হোক। তো এখন ভিডিওটা এখানে রাখছি, তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর সবাই ড্রাগন গাছ লাগাও বাড়িতে, একটা দুটো সবারই ছাদ আছে, যেখানে একটা পেকে গেছে, পাড়ায় গেল না, পেকে আছে দেখো, এটা পারতে হবে। একটা দুটো ড্রাগন গাছ লাগিয়ে ফল পাও, খুব ভালো লাগবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।